হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আর আকাশের অবস্থা দেখতে পারতেছেন, কখনো মেঘ, কখনো আবার অনেক বেশি রোদ। তো এইখানে মেঘগুলি অনেক বেশি একসাথে হয়েছিল, তো আকাশটা দেখতে অসম্ভব সুন্দর লাগছিল, তাই একটু ক্যাপচার করে নিলাম। আর আকাশটা এইভাবে বৃষ্টির আগ মুহূর্তে ক্যাপচার করতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর সাইডে কিন্তু আমার বিড়াল অনেক ম্যাও ম্যাও করতেছে, জ্যোৎস্না, তো বেতের মেয়ে জ্যোৎস্না, আমার বিড়াল ছানা। তো এই তো কিছুক্ষণ এরকম মানে আজ বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কিন্তু সচরাচর ওয়েদারটা এরকমই থাকে, কখনো ঝড়, কখনো বৃষ্টি, আকাশে অনেক মেঘ, আবার এতে আরও গরম বাড়ায় দেয়। এরকম ওয়েদারের কারণে অনেক বেশি গরম লাগে, কখনো ঠান্ডা মানে তেমন বাতাস না, আবার ঝড় এসে পড়ে, মানে রোদ এসে পড়ে। উল্টাপাল্টা কথা বলতেছি, সরি ফর that. আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওটা সবই গুরুত্বপূর্ণ, সবাই অনেক মনোযোগ দিয়ে দেখবেন। সবার নিত্যদিনের প্রয়োজনীয় একটা ব্যবহারের জিনিস আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এই তো আকাশটা এইভাবে নড়তেই আসছে, মানে মেঘগুলি এক সাইড থেকে এক সাইডে যাইতেছে। আমি তো অনেক বেশি দেখতেছি আর এনজয় করতেছি। আর ঠান্ডা বাতাস ছিল অনেক বেশি, তাই বারান্দা কিছু টাইম ছিলাম। তো মেঘ দেখতে দেখতে অনেক বেজোরে বৃষ্টি নেমে গেল। আর বৃষ্টি পেয়ে তো আমার ছোট পাকনা বুড়ি তো মহাখুশি, এরকম গুটি গুটি পায়ে হেঁটে বেড়াচ্ছে বৃষ্টির মধ্যে।
হাটি পাপা মেহতাজ।
আমাদের বারান্দাটা তো অনেক বড়, এটা সবাই জানেন, যার কারণে বৃষ্টির পানি অনেক বেশি আসে। আর এই তো আমি, বাবু, বাবুর দাদি, আমরা সবাই মিলে বৃষ্টিতে হাঁটাহাঁটি পা ভিজাচ্ছিলাম। বৃষ্টিতে ভিজলে তো আবার জ্বর এসে পড়বে। আর এই তো আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটা হলো Dahao Fly Killer. এটা সম্পর্কে এখনই আপনাদের বিস্তারিত বলছি। আমাদের ঘরে কিন্তু মাছি, খাবার দাবার, রান্নাঘরের ভিতরে কিন্তু অনেক বেশি মাছি থাকে। মাছি কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকারক। খাবারে বসে কিন্তু ডিম ছড়ায়। মাছি যখন উড়ে যায়, উড়ার মাধ্যমেও কিন্তু সে যেই জায়গা দিয়ে যায় ওখানে কিন্তু ডিম ছেড়ে যেতে পারে। আর মাছির কারণে কিন্তু ডায়রিয়া, কলেরা, জ্বর, টাইফয়েড, পেটে যত সমস্যা আসছে হয়ে থাকে। তো আমি যে ছায়া পেস্ট কন্ট্রোল পেস্ট থেকে আমি একটা অর্ডার করি মাছি মারার জন্য ওষুধ। আপনারা চাইলে এই পেস্টে নক করে নিতে পারবেন আর অথেন্টিক একটা প্রোডাক্ট পাবেন। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে বলার কারণই হলো, ভিডিওতে আমি প্রমাণস্বরূপ দিয়ে দিয়েছি যে এটা কতটা কার্যকর করে। প্রথম দিন আমি যেদিন হাতে পাই, হাতে পাওয়ার সাথে সাথে আমি রান্নাঘরে ব্যবহার করাতে মানে আশেপাশে একদম ভরে গেছে মাছি মরে, মানে পাঁচ মিনিটের ভিতরে অনেক মাছি মারা যায়। আর এটা আমি রুমে ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন যে রুমের ভিতরে খাবার দাবার নাই, কিন্তু মাছি আছে। মাছি কিন্তু কামড় দেয়, যে জায়গায় কামড় দেয় ওইখানে কিন্তু চুলকায়। আর ছোট বাচ্চা ঘরে থাকলে তো অনেক বেশি এটার দিকে খেয়াল রাখতে হয়। তো আমাদের সবার ঘরেই এই মূলত এই সমস্যাটা আছে, তাই সবাই দেরি না করে অথেন্টিক একটা প্রোডাক্ট ছায়া পেস্ট কন্ট্রোল পেজ থেকে অর্ডার করে নেবেন। আর আমি তো অনেক বেশি উপকার পেয়েছি প্রোডাক্টটি ব্যবহার করে, আপনারাও পাবেন। এই তো দেখেন মাছি, মাছি জিনিসটা আমার খুবই অপছন্দ, মানে খুবই ঘৃণা লাগে। আর এই জিনিসটা খুবই রোগ ছড়ায়, যার কারণে মাছি সম্পর্কে আমরা অনেক কিছু জানি না। খাবার দাবার অনেক কিছুর ভিতরে মাছি কিন্তু মুখ দেয়, মানে বসে থাকে, ভন ভন করে, বাহিরের খাবারগুলোতে বেশি থাকে। তো আমি অনেক ঘাটাঘাটি করার পর আমি জানতে পারলাম যে মাছি অনেক রোগ ছড়ায়। এর আগে আমি তেমন কিছু জানতাম না, জানার সাথে সাথে আমি পেজ থেকে অর্ডার করে ফেলি। আর বাহিরে যেসব ফেরি করে বেচে ওইখানে তেমন অথেন্টিক কোনো প্রোডাক্ট পাওয়া যায় না। আমি এর আগে দুই তিনবার ব্যবহার করছি, কিন্তু কোনো ভালো কোনো প্রোডাক্ট আমি পাইনি, যার কারণে অনলাইনে অনেক খোঁজাখুঁজির পর আমি এই প্রোডাক্টটা পেয়েছি আলহামদুলিল্লাহ। তো কার কার ভিডিওটা ভালো লাগলো কমেন্টে বলে যাবেন।